কবে বিধবা ভাতার কাট বুঝতে পারাই? হ্যাঁ,
মারেন না, মারেন না।
দাঁড়ান
এই কবে বিধবা ভাতার কাট মারাই?
তো তাই বিধবা ভাতার কার্ড দেবেন তা তা আমি তো বাইসে রয়েছি।
হুম।
এই আমি বাইসে রয়েছি, সেই অবস্থায় তুই কোন কায়দায় এই এই বিধবা ভাতার কাট করতেছিস রাইকোয়া?
দাঁড়ান দাঁড়ান,
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার কি বাড়ি নাকি?
হ্যাঁ এই বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সমার মালা।
সমার মালাকার।
হ্যাঁ, সুবর্ণা মালাকার।
স্ত্রীর নাম সুবর্ণা মালাকার।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আসতেছেন কালিয়া থেকে, বুঝছেন?
হ্যাঁ।
বসেন একটু বসেন। ওই চেয়ারটার আছে।
আমি দাঁড়ান দাঁড়ান আমি
ওই বিষয় আছেন কি,
হুম
আপনার নামে একটা কার্ড আছে, বুঝছেন?
হুম।
সুবা সুমার মালাকার, আর আপনার স্ত্রীর নাম সুবর্ণ মালাকার, আর আপনার আব্বার নাম
সুবর্ণা মালাকার, যতীন্দ্রনাথ মালাকার।
যতীন্দ্রনাথ মালাকার। বসেন, আপনি এদিকে বসেন। তো বিষয় হচ্ছে কি, বছর খানেক আগে বুঝছেন, ওই বৌদি মনে হয় আপনার ওই বিধবা ভাতার কার্ডের আবেদন করছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা আসলে তো মাঝখানে তো একটু ঝামেলা হয়েছিল, আপনার ওই সরকার ছিল না বা সেই ঝামেলা চলতেছিল।
হুম।
তো এখন আমাদের কাছে সেই কার্ডগুলা পৌঁছায় গেছে। তো আপনি কার্ডটা বুঝে নেন, বুঝছেন? একটা সই দিয়ে বুঝে নেবেন। আপনার হচ্ছেন মনে করেন যে বিধবা ভাতার কার্ডটা, এটা হচ্ছেন আপনার প্রতি মাসে দশ কেজি চাল পাবেন, পাঁচ কেজি তেল, দুই কেজি ডাউল, এক কেজি চিনি, আর যে সমস্ত মাল মিটার লাগে ওটা আপনি আর কি মানে সংসারে পুরো মাল আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ। তো তাই বিধবা ভাতার কার্ড দেবেন তা তা আমি তো বাইসে রয়েছি।
হুম। আপনি কি ওনার স্বামী নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তা কিরাম করে সম্ভব?
তাহলে এই কার্ডের আবেদন করছে কিনা?
আবেদন অনেক কিরা করেছে তাই তো আমি বুঝতেছি। আমার নাম লেখা রয়েছে এই যে এখন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ
ভালোভাবে দেখেন।
এই যে আপনার নাম লেখা রয়েছে সুমার মালাকার, আর আপনার স্ত্রীর নাম সুবর্ণ মালাকার।
হ্যাঁ।
আপনার বউর একটু ডাক দিন, শুনি দেই উনি আবেদন করেছেন।
এই সে কই রে? এই এদিকে আয়, এসে ব্যস্ত কয় দেখ কবে দিছি রে বিধবা ভাতার কাট, আমি একটু দেখে নই।
এই কবে দিছি রে এই বিধবা ভাতার কার্ড করতে?
ভগবানের কসম আমি জানি না, আমি দিইনি।
আপনি দেননি?
না।
আপনার নাম সুবর্ণ মালাকার না?
এই
স্বামীর নাম?
স্বামীর নাম সুমার মালাকার না?
এই।
দেখেছেন আমাকে কোনো ভুল আছে জায়গা?
নাম যতক্ষণ রয়েছে তাহলে ভুল কি করে বলবো, কিন্তু এ দিলেও কবে, আমি তো এই জিনিসটা তো আমি বুঝে পারতেছি না।
এই আমি বাইসে রয়েছি, সেই অবস্থায় তুই কোন কায়দায় এই এই বিধবা ভাতার কাট করতেছিস রাইকোয়া?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে শান্ত হন আপনি, শান্ত হন।
আমি একটু তাই না দেখে আমি যাচ্ছি রে। আরে না, তো কোনো কথায় কাজ হবে না,
আরে দাঁড়ান একটু, শান্ত হন।
আচ্ছা থাক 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 থাক,
হ্যাঁ বসেন বসেন, আমরা দেখতেছি।
কোনো কথায় কাজ হবে না।
এবার আপনার আপনি যান, আপনি ঘরে যান তো।
আমি বাইসে রয়েছি বিধবা ভাতার কাট মারা।
আপনি যান, আপনি যান, বলতে যান, দাঁড়ান দাঁড়ান। এ কি, আমরা এখানে উপস্থিত রয়েছে, আপনি একটা মেয়ে মানুষের, ঠিক আছে, আমরা আমরা দুটো অপরিচিত লোক না, তাহলে আমরা আইসি আমাদের অফিস থেকে আপনার জন্য।
আরে ভাই আমি তো বাইসে রয়েছি, তাহলে হ্যাঁ।
এখন আপনি আমাদের সামনেই একটা মেয়ে ছেলে গায়ে হাত দিতেছেন, সে আপনার স্ত্রী হলো, এটা খারাপ দেখায় না?
ভাই আমি বলি শুনুন, বৌদিরে মারেন না, আপনি একটু ঠান্ডা হন।
খারাপ দেখাই। হুম, ঠান্ডা হলাম আমি।
আমি আপনার আমি রিকোয়েস্ট করতেছি আপনারা, এই যে হচ্ছেন জাস্ট একটা ভিডিও, বুঝছেন?
হ্যাঁ
বৌদি বিধবা ভাতার কার্ডের আবেদন করিনি, আমার জাস্ট একটা ভিডিও করতেছি, এছাড়া আর কিছু না।
হুম হ্যাঁ
আমাদের বাড়ি হচ্ছে নড়াইল, কালিয়া থানা, নড়াইল জেলা, বুঝছেন?
হ্যাঁ
এই কার্ড ফার্ডের কিছু না, আপনি রাগ করেন না, ওঠেন আগে,
মানে
হ্যাঁ।
আগে ঠান্ডা হন।
এইরকম রাগ নেই ওরে আল্লাহ,
আপনি বৌদিরা কি মারবেন?
না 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 না, আমি তো জানি না যে আপনারা এই করতেছেন।
বৌদিরা, ও বৌদি এদিকে আসেন, বৌদি এদিকে আসেন।
তাহলে
তাহলে আমরা জাস্ট একটা ভিডিও করেছি ভাই। এই বৌদি আসলে খুব ভালো মানুষ, উনি এই কার্ডের আবেদন করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা না না থাকলে তো আপনারা মারতেন।
মারা মানে কি?
কিছু ভুল টুল করলে এরকম মারে না বৌদি আপনারা?
মারা মানে মারা মানে পাটায় দিয়ে দেই।
হ্যাঁ, পাটায় খেয়ে দেয়। আরে মারিছে, এত রাক্কা এই বয়সে, এত রাক্কা।
না
দাদা আপনি ঠান্ডা হন, বৌদির মাধ্যমে করেন, আমরা জাস্ট একটা ভিডিও করতেছি, আপনি কি রাগ করেছেন না?
হ্যাঁ,
না না না, আমি তো এখন জানতে পারি আর কি রাগ করবো।
তবে ফিরে দিন মারলে আমাকে ডাক দেবেন, একদম
ঠিক আছে দাদা,
আচ্ছা ঠিক আছে,
থানায় নিয়ে যাবো।
তাহলে ভালো থাকেন দাদা।
আচ্ছা আচ্ছা।
তাহলে থাকেন বৌদি।